হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো এই ব্লগটা অনেক দিনেরই, দেখেই বুঝতে পারছো, কারণ ব্লগগুলো না আমি মানে ভিডিওগুলো করে রেখেছিলাম, ছাড়তে পারিনি, কারণ তখন আমি প্রেগনেন্ট ছিলাম। এখন আমার সি সেকশন ডেলিভারি হয়ে গেছে। এই এখন ছোট ছোট করে ভিডিওগুলো ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেক লেট হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, নিজের শারীরিক এত প্রবলেম ছিল, এতই শরীরটা খারাপ লাগতো তখনের জন্য, আর অনেক বাড়িতে রেস্ট্রিকশান ছিল। কারণ আগেকার দিনে যে মা ঠাকুমারা যা বলে আর কি, আসলে সবথেকে বড় কথা যদিও শেয়ার করতাম, আমার আগের বারে একটা এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, মানে আমার একটা খুব বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, মানে মিসক্যারেজ হয়ে গেছিলো অনেকটা মানে ভারী মাসে গিয়েই। তো তারপরে না যখন আবার আমি কনসিভ করি, সবাই একটু বারণই করেছিল যে এখনই সবার সামনে রিভিল করিস না, যাস না, অনেক কিছু রিচুয়ালস থাকে তো, তো সেগুলো একটু মেনে চলাটাই হয়তো আমি তাদের কথাই একটু গুরুত্ব দিয়েছিলাম। যাই হোক, তো চলো আজ থেকে হয়তো ছোটো ছোটো করে ভিডিও তোমরা পাবে, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে এই যে ভাইরাও এসে গেছিলো, যে মানে বড় সড়ো করে এমন কিছু স্বাদ হয়নি, এটা সেভেন মান্থের মা ইয়ে ছিল, স্বাদ ছিল। ওই বাড়িতে সবাই মিলে, মানে শ্বশুরবাড়ির সবাই মিলে ওই বাড়িতে না খেলে তো আমি বাপের বাড়ির স্বাদ পাবো না, তার জন্য আমাকে একটু রান্নাবান্না করে সবাই আমাকে গুছিয়ে ওই এক জায়গাতে আর কি, মানে আমরা যে কজন আর কি একসাথে থাকি এই বাড়িতে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। যেমন আমার পিসি শাশুড়ি, তাদের তার মেয়ে, তারপরে আমার কাকি মানে কাকি শাশুড়ি, কাকিমার মেয়ে, এই সবাই মিলে টুকটাক একটু আনন্দ করেছিলাম এই আর কি। আর ভাইদের বলেছিলাম, ভাইরা এসেছিলো। ভাইরা তো অলওয়েজ সবসময় ওরা আমার কাছে সন্তানেরই মতন, আমি যা কিছু হয় যা কিছু করি ওদেরকে বলি, আমার ভালো লাগে। ওরা এসেছিলো, ওদের সাথে একটু টাইম কাটালাম। এ দেখো আমাকে এরম করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, আমি তো দেখে জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছিলাম, মানে আমি খুব খুশি হয়েছিলাম। ফুল দিয়ে এত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছিল কাকিমা, মুকুল পিসি, পিউ দিদি, হ্যাঁ সবাই আমাকে এতটা আন্তরিকভাবে ভালোবাসা দিয়েছে সেদিন যে আমি কোনোদিনই ভুলতে পারবো না। সারাটা জীবন হয়তো আমার এই দিনগুলো মনে থাকবে যে যারা আমার এই সময়টা পাশে ছিল, হ্যাঁ আজও আছে, তাও আর কি, মানে সেই দিনগুলো হচ্ছে স্পেশাল একটা মেয়ের কাছে। আর বিশেষ করে এই দিনটা তো একটা মেয়ের লাইফে সবাই জানো, যারা যারা মা হয়েছো বা এই জার্নিটা দিয়ে যাচ্ছ, এই জায়গাটা কতটা স্পেশাল, তাই না? তো খুব খুব অন্যরকম ফিল হচ্ছিলো, যেহেতু আমার বাবা নেই, বাবাকে খুব মিস করছিলাম, খুব ভালো লাগছিলো, মানে একটা অন্যরকম ফিলিংস, মানে বলে বোঝাতে পারবো না। এই জন্য কথা মানে তোমাদের সাথে যদি শেয়ার মানে কিছু বলতে চাই এই ব্যাপারে, আমি আটকে যাচ্ছি বারবার, মানে কি বলবো ভেবে পাচ্ছি না, এই আর কি, মানে মনে এতটাই খুশি ছিল আমার। হুম, ভালোবাসাটাই মানে মানুষের ভালোবাসাটাই সব। আর এত রকম আইটেম করে রান্না করে দিয়েছিল যে আমি সব খেতে তো পারিই নি। আর সবাই প্রথমে পায়েসটাই খাওয়াচ্ছিলো, এই যে মুকুল পিসি পায়েস খাইয়ে দিল, কাকিমা প্রথমে পায়েস খাইয়ে দিল, সবাই এক এক করে আমাকে খাইয়ে দিল। আর তোমাদের দাদার তো পাত্তাই নেই, সে বাড়িতেই নেই, সে লজ্জায় কোথায় চলে গেছে। আর তাছাড়া কাজেও কমেও একটু ব্যস্ত ছিল, সবসময় বাড়ি থাকতে পারে না। হ্যাঁ, সবাই আমাকে ছোটোখাটো সবাই আমাকে একটু একটু করে গিফট করেছে। হ্যাঁ, মানে এগুলো না মানে গিফট না, এগুলো হচ্ছে মানুষের ভালোবাসা। সে একটুই হোক আর অনেকই হোক, তাই না? মানুষের ভালোবাসাটাই অনেক। কেউ যদি একটা ভালোবেসে পেনও দেয়, সেটাও তার কাছে আমার, আমার কাছে অন্তত ভীষণ মূল্যবান। হুম, আর এই, এই দিনটা তো কোনোদিন ভুলতে পারবো না। আর ও বাড়ি থেকে এখনও ওই, ওই বাড়ি থেকে কাউকে কিছু বলা হয়নি, কারণ ওই বাড়িতেও সেরকম কিছু হবে না। কারণ শুনেছি মানে আমার যেহেতু ফার্স্ট বেবি এরম হয়ে গেছিলো, সেকেন্ড বেবির সময় নাকি বেশি হইচই নাকি করতে নেই, এরম একটা কিছু একটা আছে হয়তো, আমি অতটা বুঝে তোমাদের বলতে পারছি না। যারা যারা জানো একটু বুঝে নাও, যারা যারা জানো না ওই আমি যেইটুকুনি বলছি সেইটুকুনিই বোঝো, কারণ আমি বুঝিয়ে বলতে পারবো না, অনেক কিছু ব্যাপার থাকে। তো আমি এতেই খুশি। তো এটা হচ্ছে পিউ দিদি, পিউ দিদি হচ্ছে মুকুল পিসির মেয়ে। পিউ দিদিও আমাকে আশীর্বাদ করলো, এক এক করে সবাই আশীর্বাদ করেছে। তারপরে খাওয়া দাওয়া করলাম। আর ওই পাশে দেখছো যে দুখানা স্টিলের ইয়ে দিয়ে ঢাকা দেওয়া, এই দেখো এই একটা এই একটা, মানে একটা মধ্যে প্রদীপ ছিল আর একটা মধ্যে নোড়া ছিল, ঠিক আছে। আমাকে সবাই বলছে যে কোনো একটা তুলতে। আমি তো সত্যি কথা বলতে আমি মানে নিজের এতটাই হেভি ওয়েট, এমনিতেই আমি মোটা সোটা, তার মধ্যে আরও ওয়েট বেড়ে গেছিলো, কোনটা তুলবো বুঝতে পারছি না। কোনো রকমে হামাগুড়ি দিয়ে গেছি আর ভাবছি কোনটা তুলি কোনটা তুলি না, সবাই তো হাসাহাসি করছে। তারপরে ফাইনালি তুললাম প্রদীপ। হ্যাঁ, সবাই বলছে মেয়ে হবে মেয়ে হবে, আবার অনেকে বলছে যে না ছেলেই হবে। সব বেড লড়ালড়ি করছে, এ বলছে বিরিয়ানি খাওয়াবে, ও বলছে বিরিয়ানি খাওয়াবে ছেলে হলে, এই সব চলছে জানো তো। ফাইনালি হ্যাঁ তোমাদের বলে রাখি, আমার কিন্তু এই যে যতই প্রদীপ তুলি না কেন আমার কিন্তু ছেলেই হয়েছে, ঠিক আছে। <laughs> মানে খুব খুব মানে এই এই রিচুয়ালসটা আমার কাছে ভীষণ একটা আনন্দ, মানে এটা এটা কিন্তু কোনো ইয়ে না যে এটা তুললেই সেটাই হবে, এটাই কিন্তু প্রমাণ। দেখো আমি কিন্তু প্রদীপ তুলেছি কিন্তু আমার ছেলে হয়েছে। এগুলো একটা জাস্ট মানে কি বলবো ওই নিয়মকানুনের মধ্যেই পড়ে। এটা দিয়ে কি আর সত্যি সত্যি কোনো ইয়ে করা যায় যে ছেলে হবে না মেয়ে হবে? যেটাই হবে সেটা যেন সুস্থ হোক, আমি সবসময় এটাই চেয়েছিলাম। কিন্তু হ্যাঁ সত্যি কথা বলতে আমার মেয়েই একটু বেশি পছন্দ ছিল, যে আমি আসলে মেয়ে পছন্দ ছিল কেন, মানে ক্লিপ গার্ডার দেখবে ছেলেদের একরকম জামা, মেয়েদের কত রকমের জামা কাপড় থাকে। তো ঠিক আছে, যেটাই হয়েছে সেটাই আমার কাছে অনেক অনেক অনেক। তো এবার খাওয়া দাওয়া আরম্ভ করলাম।
হ্যাঁ, একটু একটু করে সব রকম ভাজা নিয়ে বললো খেতে। এই যে ভাই, এটা হচ্ছে গুড্ডু, ছোট ভাই, বড় ভাইও আছে। ভাইকে বললাম তুই আগে ফটো তুলে দে। ওই কোলে বসিয়ে একটা বাচ্চাকে খাওয়াতে লাগে বা ছেলেকে এরম একটা কিছু, তো ওই কোনো বাচ্চা ছিল না বলে ওই ভাইদেরকেই মানে কোলে বসিয়ে খাওয়ালাম। এই যে আমার এই এক ভাইকে খাওয়াতে আরেক ভাই বলছে কি আমি যাব না দিদির কাছে, তো বলে যে আচ্ছা ঠিক আছে তুইও আয়। তারপরে এলে খেলো। এবারে হচ্ছে দুই ননদ মিলে আমাকে খাইয়ে দিচ্ছে মাছের মাথা। হ্যাঁ, একটা পিসি শাশুড়ির মেয়ে, একটা কাকি শাশুড়ির মেয়ে, ওরা সবাই মিলে আমাকে এরকম একটা খাওয়া দাওয়া করলো। তারপরে তো হইচই আরম্ভ, ফটো তোলাতুলি। আর এখানে না সত্যি কথা বলতে এখানে প্রচুর হাসাহাসি হয়। কাকিমা এত ইয়ার্কি ঠাট্টা মারে, মুকুল পিসি, তারপর পিউ দিদি, প্রিয়াঙ্কা, মানে আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছিলাম সেই দিনটা। তারপর এই যে ভাইরা খেতে বসে গেছে, যা যা আমি খেতে পারিনি, সবাই তো খেতে পারবে না, কিন্তু ভাইরা খেয়ে নিতে পারবে, এই জন্য ভাইরা খেয়ে নিয়েছিল। লাস্টে এই একটা ফটো তুলেছিলাম তোমাদের দাদার সাথে, ভাইদের সাথে একটা একটা করে ফটো তুলেছিলাম। ওদের তো বিভিন্ন রকম ফটো তুলে তুলেই যাচ্ছে। এই যে আমার ভাই, দুই ভাইকে নিয়ে ফটো তুললাম, এই ভাইকে নিয়ে একটা ফটো তুললাম, সিঙ্গেল সিঙ্গেল সব ফটো তুললাম। সবাই মিলে খুব মজা করেছে। আর লাস্টে সবাই তোমাদের সাথে শেয়ার করলাম এই ফটোগুলো। দেখো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আগামী দিনের জন্য সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার বেবিকে নিয়ে খুব ভালো থাকি। চলো টাটা, বাই বাই।